বিখ্যাত সাহাবী হযরতে বেলাল তিনিও কলমা পড়ে নিয়েছেন, কিন্তু তিনার যে মালিক ছিল উমাইয়া, সেই যেন কাফের ছিল, সেই দেব দেবীকে পূজা করনেওয়ালা ছিল, সে আমার আল্লাহ তাআলাকে এক মানতে ছিল না, সে পাথরকে পূজা করত, দেব দেবীকে পূজা করত। ও বেরাদার, একদিন উমাইয়া একটা মিটিং ডেকে বলতেছে, মোহাম্মদের কলমা যে পড়বে তাকে আমরা নির্যাতন করব, তাকে আঘাত করব, দুনিয়া থেকে বিদায় করে দেব। বেরাদার যখন এই কথা বলতেছিল, একজন বলল, উমাইয়া তুমি নিজের বাড়ির খবর রেখেছো কেন? আমার বাড়ির খবর আবার কি হয়েছে? বলছে তোমার যে গোলাম রয়েছে, দাস যে রয়েছে বেলাল, সে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ও বেরাদার, যখন এ কথা উমাইয়া বিন খালফ শুনেছে, সে বলতে লাগলো, শোনো শোনো, আমি সে বেলালকে জিজ্ঞাসা করতেছি, বেলাল যদি আজকে কলমা পড়ে নাই তাকে দুনিয়াতে জীবিত রাখবো না। ও বেরাদার, উমাইয়ার দেরি করলো না, তাড়াতাড়ি করে বেলালের কাছে চলে গেল। বেলালকে ডেকে বলতে লাগলো, বেলাল তুমি শুনো শোনো গো, তোমার ব্যাপারে কি শুনলাম, তুমি কি আমাদের দিনটাকে ছেড়ে দিয়েছো? তুমি কি পাথরের আর পূজা করবে না? তুমি কি আর গাছপালার পূজা করবে না? ও বেলাল শুনো শুনো গো, তুমি কি আজকে কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছো? বেলাল যেন কথা শুনে এক বাক্যে বলেছিল, মালিক আমি সে কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি, আমি কলমা পড়ে মুসলমান হয়েছি, এক আল্লাহকে ভয় করেছি, দুনিয়ার কোনো মোল্লাকে আমি ভয় করব না। ও বেলাল, তোমাকে আমি অনেক ভালোবাসি বেলাল, তুমি কলমাটা ছেড়ে দাও রে বেলাল। ও বেলাল শুনো শুনো, তুমি যদি আজকে কলমা না ছাড়ো, তোমার প্রতি যন্ত্রণা দেওয়া হবে, তোমাকে আঘাত করা হবে। তুমি বেলাল, তুমি কলমাটা ছেড়ে দাও। বেলাল এক কথা বলেছিল রে বাপ, বেলাল বলেছিল, ও আমার মালিক তুমি শুনো শুনো, আমার জান যদি চলে যায়, আমার নবী মুস্তাফা সে মধুমাখা কলমা খানা আমি ছাড়বো না।
জান চলে যাক আমি পারোয়া করি না, কিন্তু সে নবী মুস্তাফার মধুমাখা কলমাখানা আমি ছাড়বো না। সে উমাইয়া বলতে লাগলো, বেলাল তুমি যদি না ছাড়ো তোমার প্রতি যন্ত্রণা করা হবে, তোমাকে আঘাত করা হবে। বেলাল বলেছিল, মালিক শুনো শুনো গো, ওই সেই সে মোহাম্মদের কলমাতে এত মধু রয়েছে, এত মধু রয়েছে গো মালিক, আমি কলমা পড়েছি, তোমাকেও আমি বলতেছি, তুমিও কলমা পড়ে মুসলমান হয়ে যা। সে তার মালিক বলতে লাগলো, বেলাল তোমার সাহস তো কম নাই, তোমাকে আমি বলতেছি কি তুমি কলমাটা ছেড়ে দাও, আবার তুমি আমাকে বলতেছো তোমার আসপর্দা তো কম নাই, কিন্তু আমি আবার কলমা পড়বো। ও বেলাল তুমি শুনবে না? না না আমি শুনবো না। ও বেরাদার, বেলাল বেরাদার ইসলাম সেই জায়গাতে রয়েছেন রে বাবা। উমাইয়া যেন অর্ডার করলো, শুনো শুনো গো, ওই জায়গাতে চাবুকটা রয়েছে, ওই চাবুকটা নিয়ে আসো, বেলালকে আজকে যন্ত্রণা করব, বেলালের প্রতি আঘাত করব, বেলালকে আর দুনিয়াতে বাঁচিয়ে রাখবো না রে বাবা। ও বেরাদার, কত আমার নবী মুস্তাফার প্রতি মহব্বত ছিল হযরতে বেলালের। যখন বেরাদার উমাইয়া সেই চাবুককে নিয়ে আসলো, আবার বলতেছে, বেলাল তুমি কলমাটা ছাড়বে কি ছাড়বে না? না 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 আমি কলমা ছাড়বো না। ও বেরাদার, বেলালের কাপড়টা খুলে নিল রে বাবা। বেলালের যেন কাপড় খুলে নেওয়ার পরে বেলালকে চাবুকের বাড়ি আঘাত করতে লেগেছে। সে খালি যেন গতরে, সে খালি গায়ে সে বেলালকে যন্ত্রণা দিতে লেগেছে। বেলাল বেরাদার খালি গায়ে যখন একজনকে যেন চাবুক মারা হবে রে বাপ, কত তার যন্ত্রণা হবে। বেলালকে যখনই চাবুকটা মেরেছে রে বাবা, বেলালের চামড়া পেটে যেন রক্ত পড়তে শুরু হয়েছে, যেন পিঠের চামড়াটা যেন ফুলে গিয়েছে, রক্ত ঝরঝর করে পড়তে লেগেছে। আবার উমাইয়া বলতেছে, বেলাল তুমি কলমাটা ছাড়বে কি ছাড়বে না? তুমি যে আজকে আমাদের দিন ছেড়ে দিয়েছো, তুমি সেই দেব দেবীকে পূজা করবে কি করবে না? বেলাল তুমি বলো বলো। সেই জায়গাতে যখনই বেরাদার বলেছেন, বেলাল একটা কথা বলেছিলেন, ও আমার মালিক শুনো শুনো, এক হাতে যদি তুমি চাঁদকে নিয়ে এসে বলো, আর অপর হাতে যদি সূর্যকে নিয়ে এসে আমাকে বলো কি তুমি কলমা ছেড়ে দাও, আমি কবুও কলমা ছাড়বো না।
যখন এই কথা বলেছে বাবা, তারা বলতে লাগলো, উমাইয়া বেলালকে একটা ঘরে বন্ধ করে দাও, বেলালকে খাবার দেওয়া হবে না, বেলালকে পানি দেওয়া হবে না, বেলালকে কিছু খাবার দেওয়া হবে না, বেলালকে কিছু দেওয়া হবে না। ও বেরাদার সুন্দর সমাতে রে বাবা, বেলালকে একটা ঘরে বন্ধ করে দিয়েছে, সে ঘরে কোনো খাবার নাই, সে ঘরে কোনো পানি নাই, সে এত অন্ধকার। উমাইয়া মনে মনে ভাবতেছিল, বেলালকে ঘরে রাখবো, বেলাল খেতে পাবে না, বেলাল পানি পান করতে পাবে না, যখনই আমি সকালে জিজ্ঞাসা করব বেলাল কলমাটাকে ছেড়ে দেবে। ও বেরাদাল, বেলালকে ঘরটাতে ভরা হলো রে বাবা, বেলালকে খাবার দিল না, বেলালকে পানি দিল না রে বাবা, বেলালের সঙ্গে কেউ কথা বলে না, সেই অন্ধকার ঘরে বেলালকে রাখা দিয়ে হয়েছে। ও বেরাদার, যখনই সকাল হয়েছে উমাইয়া বিন খালফ আবার জানো যে বলতে লাগলো, বেলাল, ও বেলাল শোনো শোনো গো, তোমাকে আজকে সারা রাত তোমাকে ভরে রেখেছি এই ঘরে। ও বেলাল, তোমাকে কি ভয় হয়েছে? তুমি এখন কি কলমাটাকে ছেড়ে দেবে? তুমি কি আর কলমার গুণগানটা গাইবে না? ও বেরাদার, বেলালের চোখের পানি ঝরে যায়, বেলালের চোখ দিয়ে অশ্রু ঝরে যায়। বেলাল এক কথায় বলেছিলেন, উমাইয়া শুনো শুনো শুনো, আমার এখন কি হয়েছে, আমার যতদিন আমার জান রয়েছে আমি আমার নবী মুস্তাফার মধুমাখা কলমাটা ছাড়তে পারবো না। যখন বাপ এভাবে যখন বলেছে, আবু জেহেল বলতে লাগলো, ও উমাইয়া, তোমার তাড়াতাড়ি হবে না, বেলালকে আমাকে দিয়ে দাও। ও বেরাদার, সেই শয়তানেরা আমার সেই হযরতে বেলালের প্রতি এত যন্ত্রণা দিতে লেগেছে রে বাবা। সেই জায়গাতে বেলালকে বলতে লাগলো, বেলাল তুমি কি কলমাটা ছাড়বে কি ছাড়বে না? সেই জায়গাতে বেলাল বলেছিলেন, না না না, আমি কবু আমি কলমাটা ছাড়তে পারবো না। বেলাল বেরাদার ইসলাম বেলালকে জানো বেরাদার সেই বুকের ভরে পিঠের ভরে সেই বেরাদার মরুভূমি বালিতে রে বাবা, যে বালিতে এত গরম হয়, এত গরম হয় রে বাবা, যদি সেই জায়গাতে যখন কোন মুড়িকে ভাজা হয় রে বাবা, ওই বালুটা কত গরম থাকে, কত গরম থাকে, সেই সমাতে যদি চাল দেওয়া হয় সেই যেন মুড়িটা ফুটে উঠে। সেই এত মরুভূমি বালি, এত কষ্ট বেলালের, বেলালকে বেরাদারে ইসলাম পিঠের ভরে শুয়াইয়া দিয়েছে, আর বেলালের সে বুকে এত বড়টা একটা পাথর রেখে রে বাবা। বেলাল যেন চলতে পারে না, বেলাল কথা বলতে পারে না, বেলাল যেন আর কিছু বলতে পারে না, বেলাল আওয়াজ হয় না। সেই জায়গাতে বেলাল যেন কিছু আওয়াজ করতে পারে না রে বাবা। বেলালের মধ্যে সেই জায়গাতে যে আবু জেহেল বেলালকে এত জোরে একটা পাথর রেখেছে রে বাবা, বেলালের যেন জিবাটা বের হয়ে গিয়েছে, সেই জায়গাতে তাকে রেখে দিয়েছে। এই দিকে তো মরুভূমি বালি, এত যন্ত্রণা হয়, এত যন্ত্রণা হয় রে বাবা। ও বেরাদার, সেই সময়তে যখন সময় হলো বেলালের পাথরটাকে নিয়ে যেন সরিয়ে দেওয়া হলো, বেলালের হুঁশ নাই, বেলাল বেহুশ হয়ে গিয়েছে। আবার যেন বলতে লাগলো, বেলাল তুমি কি কলমাটাকে ছাড়বে কি ছাড়বে না? বেলাল বলো বলো। সেই সময়তে বেলাল যেন যখন হুঁশটা এসেছে, সেই সময়তে একটা যেন কথা বলেছিলেন রে বাবা, ও আবু জেহেল শুনো শুনো, যতদিন আমার জান রয়েছে আমি কলমা ছাড়তে পারবো না। বলেন সুবহানাল্লাহ। ও আবু জেহেল বলতে লাগলো, আর বেলালকে এভাবে কষ্ট দিয়ে হবে না, বেলালকে আরো যন্ত্রণাটা বাড়াতে হবে, বেলালের প্রতি আরো নির্যাতন করতে হবে। ও বেরাদার, বেলালকে বেরাদার, বেলালের পাটা একটা বেরাদার সে উটের সঙ্গে বেঁধে দিয়েছে রে বাবা। বেলালের শরীর ক্ষত বিক্ষত হয়ে আছে, বেলালের যেন সেই শরীর দিয়ে রক্ত পড়তে আছে। বেলালে এত যন্ত্রণা হয়, এত যন্ত্রণা হয়। বেলালের সে সমাতে পাটা একটা উটের পায়ের সঙ্গে বেঁধে দিয়েছে, আর সেই সমাতে সে বাবলার সে কাঁটাগুলো রয়েছে রে বাবা। সেই জায়গাতে বেরাদার বেলালের যখন পাটা বেঁধেছে, উটটা চলতে লেগেছে। বেলাল যে মনে যায়, বেলালের চামড়া খসে খসে পড়ে যায়, সেই শরীরে চামড়া গুলো পড়ে যায়। বেলাল বেরাদারে এত কষ্ট হয়েছে রে বাবা, এত যন্ত্রণা পেয়েছে। বেলালকে যেন নিয়ে যাওয়া হলো। কিছু দূর যাওয়ার পরে বেলালকে আবার বলতে লাগলো, বেলাল শুনো শুনো গো, তুমি তো এত যন্ত্রণা পেলে, তোমাকে তো এত কষ্ট দেওয়া হলো, তুমি কি আমার সেই সে মোহাম্মদের কলমাটা ছাড়বে কি ছাড়বে না? বেলাল এক বাক্যে বলেছিলেন, ও তোমরা শুনো শুনো, যতদিন আমার শ্বাস চলতেছে, যতদিন আমার জান চলতেছে, আমার সেই নবী মুস্তাফার মধুমাখা কলমাখানা ছাড়তে পারবো না। আর একটাই কথা বলতেছিল, ও গো মোদের দয়ার নবী, দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কতদিন রইব আমি একা গো নবী, রইব আমি একা। ও গো মোদের দয়ার রসুল, দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কতদিন কাঁদব আমি একা গো নবী, কাঁদব আমি একা। দিবানিশি কেন্দে কেন্দে হলাম পাগল পারা, কেউ জানে না কাঁদি কেন, আমি যে কি হারা গো নবী, আমি যে কি হারা। শুনুরে আকাশ শুনুরে বাতাস, হারা মোর নবী, এই জীবনে দেখিব না তোমার নূরের ছবি গো নবী, তোমার নূরের ছবি। এত কষ্ট দিয়েছিল হাবশি দেশের মানুষ, এত যন্ত্রণা দিয়েছিল, বেলাল হয়ে গেলেন বেহুশ গো, হয়ে গেলেন বেহুশ। তবু বেলাল ছাড়েনি কলমা, ছাড়েনি নবীর নাম, সেই নবীর প্রতি আমরাও জানাই হাজারো সালাম গো, হাজারো সালাম। বেলালকে বেরাদার এই গুনগুন করতেছে, বেলালের প্রতি আঘাত হয়ে যায়, যন্ত্রণার প্রতি যন্ত্রণা, আঘাতের প্রতি আঘাত। বেরাদার আবু জেহেল বলতে লাগলো, বেলালকে আর এভাবে করে হবে না। ও বেরাদার ইসলাম একটি, সে যখন এভাবে বেলালের কলমাটা ছাড়তে পারলো না রে বাবা, বেলালকে একটি বেরাদার যাকে আমরা বললাম বলি, ওই বল্লামটা নিয়ে আসা হলো বেলালের পিঠে। বেলালের পিঠে যেন এমন ভাব মারতে লেগেছে রে বাবা, যে জায়গাতে বসে যেন খাদ খাদ হয়ে থেকে যায়। বেলালকে যন্ত্রণা দিতে লেগেছে, বেলালকে কষ্ট দিতে লেগেছে। আবার বেরাদার আবার বেলালকে বলতে লাগলো, বেলাল তুমি কি কলমাটা ছাড়বে কি ছাড়বে না? বেলাল তুমি বলে দাও, বলে দাও বেলাল, তোমাকে নালে তোমাকে দুনিয়াতে বাঁচিয়ে রাখা হবে না। বেলাল বলেছিলেন, না না, আমি কখনো কলমা ছাড়তে পারবো না, আমি মধুমাখা কলমা খানা কখনো ছাড়তে পারবো না। আমার যদি জান চলে যায়, আমার সেই নবী মুস্তাফার মধুমাখা কলমা খানা আমি কখনো ছাড়তে পারবো না। ও বেলাল, সে আবু জেহেল বলতে লাগলো, শোনো শোনো গো, বেলাল কলমা এভাবে ছাড়বে না, বেলালকে আর এভাবে মেরে হবে না। বেলালকে নিয়ে আসা হলো রে বাবা। বেলাল যে যে জায়গাতে খাদ খাদ হয়ে গিয়েছে রে বাবা, সে চামড়াগুলো উঠে গিয়েছিল রে বাবা। বেলালের সেই জায়গাতে সে লবণ দোয়া হলো রে বাবা। বেলাল ছটফট ছটফট করে যায়, বেলালের চোখের অশ্রু ঝরে যায়, মাওলা গো, আমি তোমার সে মধুমাখা কলমাখানা আমি পড়েছি, আমি কোনো দুনিয়াতে চুরি করিনি, দুনিয়াতে কারোর সঙ্গে ডাকাতি করিনি, কারোর সঙ্গে আমি নিন্দা ভাষাতে গালি দিইনি, আমি শুধু তোমার মধুমাখা কলমাখানা পড়েছি গো মাওলা। এত যন্ত্রণা হয় আজকে, তারা এত যন্ত্রণা দিচ্ছে গো মাবুদ, কিন্তু তারা যত যন্ত্রণা দিক না কেন, যতদিন আমার শ্বাস চলবে আমার সেই মধুমাখা কলমা আমি ছাড়বো না। বেলালের প্রতি আঘাত দেওয়া হলো, যন্ত্রণা দিয়ে যায় দিয়ে যায় বেরাদার। বেলাল এত হয়েছে, বেলাল যেন বেহুশ হয়ে হয়ে পড়ে যায়, বেলালের শ্বাসটা চলতেছে। আবার সে বলতে লাগলো, উমাইয়া বেলাল, তোমাকে এখনো বলতেছি তুমি কলমাটা ছেড়ে দাও। না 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 না, আমার যতদিন জান রয়েছে আমি কলমাটা ছাড়বো না, আমি কলমা যেন ছাড়তে পারবো না। বেলালকে যেন আঘাতের প্রতি আঘাত দেওয়া হয়, কখনো উমাইয়া আঘাত দেয়, কখনো আবু জেহেল আঘাত দেয় রে বাবা। কিন্তু জিনারা আমার নবী মুস্তাফার মহব্বতে বেরাদার কলমাটা পড়ে যায়, তারা কখনো দুনিয়াতে কোনো জিনিস দেখে ভয় করে না। তাই তো ছন্দ বলেন, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। বলেন সুবহানাল্লাহ। বেলাল নবী মুস্তাফাকে ভালোবেসেছেন, দুনিয়ার কোন লোককে ভালোবাসেননি। সেই ছন্দ বলেন, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। তোমার মনের চেতনা যিনি সইতে পারে না, সেই নবীজির মহাবতে দুরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। সারা জীবন কেঁদেছিলেন উম্মতের মায়ায়, এখনো কান্দেন তিনি সোনার মদিনায়। সেই নবীজির মহাবতে, ওগো সেই নবীকে জানের থেকে ভালোবাসিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। পুলসে রাতের পারে নবী দাঁড়িয়ে থাকবেন, ওগো কিয়াম করা উম্মত গণকে পার করাবেন। ওগো সেই নবীজির মহাবতে কিয়াম করিও, ওগো মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। জাহান্নামের গেটে নবী দাঁড়িয়ে থাকবেন, চোখ মোবারকের পানি ঝরতে থাকবেন। ওগো সেই নবীকে, সেই নবী উম্মতের দরদি নবী মনে রাখিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। বেরাদার বেলালকে যখন এভাবে পারল না রে বাবা, বেলালকে যন্ত্রণার প্রতি যন্ত্রণা দেওয়া হয়। বেলাল বেরাদারে ইসলাম, বেলাল যেন দেখতে সুন্দর ছিল না, বেলালের যেন চেহারাটা কালো ছিল।
বেলালের যেন ঠোঁটগুলো মোটা মোটা ছিল। সেই সময়তে বেলালকে এত যন্ত্রণা দেয়, কিন্তু বেলাল দুনিয়াতে কারুর মহব্বতে যেন পাগল হয় না রে বাবা, তিনি যেন আমার নবী মুস্তাফার মহব্বতে পাগল হয়েছেন। বেলালকে যখন পারলো না, বেলালকে আঘাতের প্রতি আঘাত, যন্ত্রণার প্রতি যন্ত্রণা দেওয়া হলো। সেই সমাতে বেরাদারে ইসলাম বেলালকে এত আঘাত করা করেছে রে বাবা, বেলাল যেন আর চলতে পারে না, বেলাল আর হাঁটতে পারে না, বেলাল কথা বলতে পারে না। সেই সমাতে বেলালকে যেন একটা জায়গাতে রেখে দেওয়া হয়েছে। বেলাল যেন চোখ দিয়ে শুধু পানি ঝরে, বেলাল কথা বলতে পারে না রে বাবা। দুনিয়াতে।